আপনাদের কার কার আমার মতো সন্ধ্যা হলেই মাথায় চিন্তা চলে আসে, আসলে কি নাস্তা বানাবো, কি নাস্তা বানালে সবাই খুশি হবে। আসসালামু আলাইকুম, আমি মাহি, আপনাদের সবাইকে স্বাগত মাহি রান্নাঘরে। এখানে আমি দুটো ডিম নিয়ে নিচ্ছি। আজ সহজ একটা নাস্তার রেসিপি দেখিয়ে দিব। আপনারা হয়তো বা অনেকেই জানেন, অনেকেই এইভাবে খেয়ে থাকেন। আমি দুটো ডিমের মধ্যে দু চামচ চিনি নিয়ে নিচ্ছি। এখন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কে কেমন মিষ্টি খান সেই অনুযায়ী যদি চিনিটা নিয়ে নেন তাহলে অনেক ভালো হয়। আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারেন। গুঁড়ো দুধ ব্যবহার করলে এর টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তো আমি এখানে গুঁড়ো দুধ দিচ্ছি না, লিকুইড দুধ দিচ্ছি। আর পাশাপাশি এই যে দুধ চা বানাচ্ছি। আমার বাসার সবাই দুধ চাটা অনেক বেশি পছন্দ করে। গ্রামের বাড়িতে গেলে সচরাচর বিকালের নাস্তাটা সেইভাবে তৈরি করা হয় না, চেষ্টা করি মাঝে মাঝে করার। এই তো হালকা একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ওটা ভালোভাবে গুলিয়ে নিলাম। পাউরুটি দিয়ে অনেক সহজ একটা রেসিপি করে দেখাবো, যেটা আপনারা বাসায়ও করেন। এর পাশাপাশি আমি বারবার চাটা দেখছিলাম যে এটা উতলিয়ে পড়ে না যায়। তো একটা প্যানে তেল গরম করে এই তো আমি যে ডিমগুলো গুলে নিয়েছিলাম তার মধ্যে পাউরুটিগুলো কেটে ভিজিয়ে ভেজে নিচ্ছি। বেশি সময় নিয়ে ভাজবেন না, তাহলে পুড়ে যাবে। আর চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, নইলে পরে পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। এই তো আমি এক এক করে সব ভেজে নেওয়ার চেষ্টা করছি। একটু সময় নিয়েই কাজটা করবেন, কারণ এটা করতে খুব বেশি সময় লাগবে না। একটু ধীর স্থিরভাবে করবেন, তাহলে দেখবেন একটাও পুড়বে না। এটা দেখতে যেমনটা সুন্দর হবে, খেতে হবে আরও মজা। এখন আমি আরেকটা এমনি দেখিয়ে দিচ্ছি, এটা জাস্ট টোস্ট হিসেবে খাবেন, এটা কিছুই না। এটা আপনি কেটেও বানাতে পারেন বা গোটাটাও বানাতে পারেন। এটা আমি তেলে দিয়ে ভেজে নেব। এরপরে এর উপর দিয়ে হালকা করে চিনি ছিটিয়ে দিব। এটা খেতে টোস্টের থেকে কোনো অংশে কম না, এটা খেতেও লাগে অনেক মজা। আপনারা বাসায় যদি একবার ট্রাই করে দেখেন তাহলেই বুঝতে পারবেন আসলে সত্যি বলছি কিনা। তো এই তো এইভাবে উপরে চিনি ছিটিয়ে আমি সবগুলোই ভেজে নিচ্ছি। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি চাগুলো কাপে পরিবেশন করব। এই তো আমার বিকালের নাস্তা রেডি।